আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া যে আমি আপনাদের মাঝে নিয়মিত কোরআনুল কারীম থেকে সংক্ষিপ্ত সংক্ষিপ্তভাবে বিভিন্ন সূরা থেকে আলোচনা করি এবং আপনারা আলহামদুলিল্লাহ আমার আলোচনাগুলো শ্রবণ করেন, আমাকে সাপোর্ট করেন। তো সেই ধারাবাহিকতায় আমি আজকে চলে আসলাম কোরআনের আলোচনা নিয়ে। আজকে আলোচনা হবে সূরাতুন নাস থেকে। যেহেতু আমি পার্ট বাই পার্ট, পর্ব পর্ব করে আলোচনা করে থাকি, সেজন্য আজকে সূরা নাসের প্রথম পার্ট, প্রথম নম্বর পর্ব শুরু হবে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস। সাদাকাল্লাহুল আযীম। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে লক্ষ্য করে। আমি সূরাতুল ফালাকের আলোচনায় বলেছিলাম যে সূরা ফালাক এবং সূরা নাসকে বলা হয় মুআউযিজাতাইন, তাবিজের দুইটি সূরা। কেন তাবিজের দুইটি সূরা বলা হলো? কারণটা হলো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন ইহুদিরা জাদু করেছেন তখন সেই জাদু থেকে বাঁচার জন্য আল্লাহ তাআলা এই দুইটি সূরা নাজিল করেছেন। সূরা ফালাকের আলোচনা আমি সংক্ষিপ্তভাবে আলোচনা করে ফেলছি। আজকে সূরা নাস থেকে প্রথম পর্ব শুরু করছি। তো আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে নবী, আপনি আপনার রবের কাছে পানাহ চান। সেই কথাকেই আল্লাহ তাআলা সুন্দরভাবে বলছেন, কুল আউযু বিরাব্বিন নাস, হে নবী আপনি বলেন আমি মানুষের রবের কাছে পানাহ চাইতেছি, আশ্রয় গ্রহণ করতেছি।
মালিকিন নাস, মানুষের মালিক যিনি, অর্থাৎ আল্লাহ। কারণ মানুষ বলতে শুধু মুসলমান নয়, মানুষ এটা আম শব্দ, নাস এটা আম শব্দ। তো এখানে সমস্ত মানুষকেই বোঝানো হয়েছে, মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, নাসারা, অন্যান্য ধর্ম অবলম্বী যারা আছে সবাইকে বলা হয়েছে মানুষ। তো সেই মানুষের মালিক যিনি, ইলাহিন নাস, মানুষের ইলাহ যিনি, সে মানুষ এবং মানুষের ইলাহ কে? মানুষের ইলাহ হইছে আল্লাহ রব্বুল্লাহ আলামিন। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জাদু টোনা থেকে বাঁচার জন্য সূরা নাস নাজিল করে দিয়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতেছেন, আপনি বলেন মানুষের রবের কাছে আমি আশ্রয় চাচ্ছি, মানুষের ইলাহের কাছে আমি আশ্রয় চাচ্ছি, মানুষের মালিকের কাছে আমি আশ্রয় চাচ্ছি। কি থেকে আশ্রয় চাচ্ছি? এই আয়াতটা সামনে আসতেছে, ইনশাআল্লাহ দ্বিতীয় পর্বে আমি আলোচনা করব কিসের থেকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আশ্রয় চাওয়ার জন্য বলছেন। সূরা ফালাকের মধ্যেও আলোচনা গিয়েছে যে কিসের থেকে আল্লাহ রব্বুল্লাহ আলামিন আশ্রয় চাওয়ার জন্য আল্লাহ নবীকে বলেছেন। তো আমরাও আল্লাহ রব্বুল্লাহ আলামিনের কাছে আশ্রয় চাই, যাতে করে আমরা বিভিন্ন জাদু টোনা, এরপরে মানুষের হাসাদ হিংসা, এগুলো থেকে যেন আমরা বাঁচতে পারি। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে বাঁচিয়ে রাখেন দুনিয়ার সমস্ত ফিতনা ফাসাদ থেকে। এই জন্য আমরা আল্লাহ তাআলার কাছে আশ্রয় কামনা করি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আল্লাহর খাঁটি বান্দা হিসাবে কবুল করুন এবং বিভিন্ন বালা মুসিবত থেকে আল্লাহ হেফাজত করুন। আমিন।